বাংলার বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্র আসানসোল। এবার এখানে লড়াই ত্রিমুখী। বিহারীবাবু shatrughnasinha র ওপরেই পুনরায় আস্থা রেখেছে শাসক দল। অন্যদিকে বাম কংগ্রেস জোটের প্রার্থী সিপিএম এর পোর খাওয়া নেত্রী জাহানারা খান। বিজেপি এখানে ভোজপুরি গায়ক পবন সিং এর নাম ঘোষণা করলেও নানা বিতর্কের মাঝে প্রার্থীপদ প্রত্যাহার করেন পবন। এরপর কাকে প্রার্থী করবে গেরুয়া ব্রিগেড, তা নিয়ে নানা জল্পনা চলতে থাকে রাজনৈতিক মহলে। অবশেষে বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের বিদায়ী সাংসদ আসানসোলের ভূমিপুত্র এস এস আলুওয়ালিয়াকে টিকিট দিয়েছে বিজেপি। প্রার্থী ঘোষণা হওয়ার পর থেকেই ভোট প্রচারে একে অপরকে জোর টেক্কা দিচ্ছেন সকলেই। তবে শেষ পর্যন্ত আসানসোল ধরে রাখতে পারবে জোড়াফুল শিবির, নাকি আলুওয়ালিয়ার পক্ষে রায় দেবেন আসানসোলের গণদেবতা? কাজ করবে বহিরাগত ভূমিপুত্র ফ্যাক্টর, নাকি ভোট বাক্সে থাবা বসাবেন জাহানারা? আসানসোলে ভোটের হাওয়া কোন দিকে জানতে শিল্পাঞ্চলে পৌঁছে গিয়েছেন ওঙ্কার বাংলার প্রতিনিধি জয়ন্ত সাহা।
মনে তো হচ্ছে তৃণমূল এগিয়ে আছে। আহ, যেভাবে প্রচার করছে তৃণমূলরা আহ, আহ, এবং যেরকম কাজকর্ম চলছে সেইভাবে দেখে মনে হচ্ছে তৃণমূল এগিয়ে আছে।
আমাদের মনে হচ্ছে যে অবশ্যই সিপিআইএমের যে জাহানারা খান, সে অনেক এগিয়ে, এই জন্য যে সে হচ্ছে শ্রমিক পরিবারের মেয়ে, আসানসোলের মেয়ে, এবং এই যে ভয়ঙ্কর গরম দাবদাহ আসানসোলে, তাতে সে সকাল থেকে রাত অবধি শ্রমিক মহল্লায়, বস্তিতে, বিভিন্ন পাড়ার অলিতে গলিতে সে ঘুরে বেড়াচ্ছে। এখানে আরও যে দুজন প্রার্থী আছে তারা এসি ঘরে ওই হোটেলগুলোতে বসে সভা করছে। হ্যাঁ, তো মানুষ আসানসোলের সার্বিক উন্নয়নের জন্য, আসানসোলের কথা বলবার জন্য সংসদে জাহানারা খানের মতন মেয়েকে যাওয়া আমার মনে হয় উচিত।
আমার পার্সোনালি মত যদি চান তাহলে আমি চাইবো যে বিজেপি জিতুক, কারণ তৃণমূলের তো দেখে নিয়েছি, এবার বিজেপিরও দেখি, উন্নয়নটা দেখে নিই, তারপর আবার ডিসাইড করা যাবে তো।
এখনো প্রচারটা সেরকম ভাবে হয়নি যে মানে এগিয়ে আছে, তো যদি কিছুটা এগিয়ে থাকে তো টিএমসি এগিয়ে আছে।